বন্ধুগণ সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটা মাছ ধরার ভিডিও নিয়ে এসেছি। আজকে মাছ ধরা দেরি হবে না, আজকে তোমার মাছ ধরছি রাতের বেলা, তাই সেটা দিনের বেলা বিক্রি করতে যাব বাজারে। সেটা আজকে তোমাদের সম্পূর্ণ ফুল ভিডিও দেখাবো, যে মাছ কয় টাকা বেচলাম, কি করলাম, সেই সব ভিডিও আজকে তোমাদের দেখাবো। আজকে প্রায় এক দুই কেজি ওজনের একটা ইলিশ মাছ পাইছি, সেটাও আজকে তোমাদের দেখাবো। সবাই ভিডিওটা সম্পূর্ণ না টেনে না টেনে দেখো অবশ্যই। এখন আমরা বস্তায় মাছ ভরতাছি, আর মাছ বস্তা আমি নিজে ধরছি, আর মাছ আমার বড় ভাই ভরতাছে। এখন মাছ টাছ প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো মাছ হয়েছে, তা এখন গাড়িতে নিয়ে যাচ্ছি। গাড়িতে বসাইলাম, এখন মানে চলে যাচ্ছি। তাই গদিতে এসে পড়েছি মাছ বাজার। এখান থেকে মানে মাছ বাচ্চা বাচ্চা হচ্ছে, পোমা এক সাইডে, ডান্ডি মাছ এক সাইডে, ইলিশ মাছ বড় ছোট এক সাইডে করতেছে সবাই। দেখার পরে এখন কিছুক্ষণ পর ডাকের লোক আসবে। দেখো তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে। মাছ সব বাছাই করা হয়ে গেছে, এখন বড় ছোট এগুলো সব আলাদা করছে, এখন মাছের ডাক হবে।
চল্লিশ হাজার কয়, একচল্লিশ, একচল্লিশ কয়, একচল্লিশ, একচল্লিশ এক, একচল্লিশ দুই, একচল্লিশ কেউ আছে?
একচল্লিশ একচল্লিশ
বিয়াল্লিশ, বিয়াল্লিশ। দাম কন, দাম কই দেখাচ্ছি বলে দাম দিকে দাম কই দেন।
মুই সালিশারি বিয়াল্লিশ মামার নামে লিখে দেন। হয়েছে পাঁচ ষাট
ষাট এক, পঁয়ষাট, সত্তর, সত্তর কয়, সত্তর এক, পঁচাত্তর, পঁচাত্তর এক, তিনশো আশি ধরুন ষাট।
পঁচাত্তর।
দাও দাও।
এই।
মোটামুটি মাছের দাম ভালোই পাইছি। এখন স্লিপটা দেখাচ্ছি, ইন টোটাল বেচা হয়েছে সাত হাজার দুইশো সত্তর টাকা এই গণে। তারপর আধা ঘন্টা পর একটা বড় মাছ পাইলাম, যেটা প্রায় দুই কেজি ওজন হবে, সেটা গদিতে নিয়ে এসেছি। এনে একটু মাপ দিয়ে দেখলাম যে না, মিটার ডাউন করে না, এবার মিটার ডাউন করে নিচ্ছে, দেখে কতটুক হয়, প্রায় তেরোশো গ্রাম হয়েছে, মোটামুটি তেরোশো গ্রাম হয়েছে মাছটার।
এক কেজি তিনশো।
একটু ছবি ছবি তুলে নিচ্ছে সবাই।
আর এক ভাই আসলো, আসে একটু মাছটা দেখলো, মাছটা কি ভালো না মন্দ। আরে দাদু, মাছটা ভালো মাছ, একদম তাজা মাছ। মানে উনি ডাকে পাইছে, পাওয়ার পর উনি নিয়ে গেছে। আমি ভাই যে পরিমাণে গরম পড়ছে কি বলবো আর। ইন টোটাল বেচা কিনা হয়েছে আপনার এইখানে তিন হাজার ছয়শো টাকা বেচছি। ওই মাছটার দামই প্রায় আঠারোশো টাকার মতো হয়েছে ওই বড় মাছটা। এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাব। দেখেন এই হলো রাস্তা, আর এই হলো উপরে রৌদ্র।
রোদ্দুর
এত পরিমাণে রৌদ্র ছেতে কি বলবো দাদু, একদম পাগল হয়ে গেলাম। একটু ভাবসাব নিয়ে যাচ্ছি রোদ্দুর দেখাতে দেখাতে। তারপর আসলাম মার কাছে। এখন মার কাছে টাকাটা হাতে তুলে দেব, যে কি পরিমাণে খুশি হয় দেখুন আপনারা একটু সবাই।
হ্যাঁ দাঁড়াও, গণা দান মোট দশ হাজার আটটা আটটা।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিতে চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন।
এই যে।